আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Car Theory B D dot com থেকে বলছিলাম। Car Theory B D dot com বাংলাদেশের এমন একটি ওয়েবসাইট যেখানে আপনি জাপানিজ রিকন্ডিশন ব্র্যান্ড নিউ সমস্ত গাড়ির প্রাইস, ফিচার, ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সো আজকে আমি আপনাদেরকে টয়োটা প্রিমিও দেখাবো। টয়োটা প্রিমিওর ভিতরে কয়েকটা প্যাকেজ হয়, তার ভিতরে হচ্ছে প্রথম প্যাকেজ যেটা বেসিক টয়োটা প্রিমিও এফ, এরপর মিডল যে প্যাকেজটা আসে সেটা হচ্ছে Toyota Premio FL, আর ফুল লোডের যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজ। আজকে আমি আপনাদেরকে দেখাবো Toyota Premio FL, যেটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো। সো শুরুতেই আমরা ফ্রন্ট সাইড থেকে শুরু করব। ফ্রন্ট সাইডে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রজেকশন লাইট দেওয়া, পাশাপাশি পার্কিং লাইট দেওয়া, আর এটা হচ্ছে মূল লাইট। আর ফগ লাইটের সেক্টরে যদি আমরা যাই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ফগ লাইটটা নেই। আফটার মার্কেট চাইলে আমরা ফগ লাইটটা ইনস্টল করে নিতে পারবো। আর একটা বিষয় হচ্ছে যে এফএল এর ভিতরে আমরা হেডল্যাম্পসে যেটা দেখছি সেটা হচ্ছে আমরা হেডল্যাম্পসের ভিতরে একটা রাউন্ড শেপের এল সাইজের একটা এলইডি দেওয়া থাকে, যেটা এফইএক্সে থাকে, এফএল এ নেই। সো এই হচ্ছে সামনের পার্থক্য। আর গ্রিলটার দিকে যদি একটু আমরা খেয়াল করি, আমরা দেখব একদম স্ট্রেট একটা গ্রিল এটার সাথে ইনস্টল করা। আর মাঝখানে প্রিমিওর যে মূল লোগো সেটা হচ্ছে গোল্ডেন কালারের লোগো, এটা হচ্ছে প্রিমিওর একটা সাইন। আমরা প্রত্যেকটা প্রিমিওতেই এই ধরনের লোগোটাই আমরা দেখে থাকি। সো ফ্রন্ট সাইডটা আমরা শেষ করলাম। এবার আমরা যদি একটু সাইড প্যানেলের দিকে যাই, তাহলে আমরা সাইড ভিউতে দেখতে পারবো যে এটার সাথে একটা ডোরে নিচে আপনার একটা প্যানেল লাগানো, বাট সেটা নিকেলের না, সেটা বডিতে পার্ল কালার, সেটাও পার্ল কালার করেই দেওয়া। আর অ্যালয় রিমের দিকে যদি আমরা একটু দেখি, টয়োটা এলিয়ন এবং প্রিমিও এই দুইটা গাড়িতে বিল্ট ইন সবসময় লোহার অ্যালয় রিম দেওয়া থাকে। আপনার জাপানিজ যে অ্যালয় ডিজাইনের যে অ্যালয়গুলো সেগুলো কিন্তু সচরাচর এলিয়ন এবং প্রিমিও গাড়িতে হয় না, হোক সেটা হাই রেঞ্জের ফুল লোডেড গাড়ি অথবা আপনার বেসিক গাড়ি। সো এই ছিল হচ্ছে সাইডে। আমরা চাকার সাইজ যদি বলি, এটাতে হচ্ছে আমরা ফিফটিন সাইজের আমরা অ্যালয় অ্যালয় রিম পেয়ে থাকি। ফিফটিনও হয়, সিক্সটিনও হয়, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আফটার মার্কেট অনেকে সেভেন্টিন লাগায়। চাকার সাইজ যদি আমরা গাড়ির সাথে যেটা আসে সেটাকে মেনটেন না করে যদি আমরা একটু বাড়াতে চাই বা কমাতে চাই, সেক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গাড়ির মাইলেজ কমে যেতে পারে। সো আমরা চেষ্টা করব গাড়ির সাথে যে অ্যালয় রিমটা আসে বা যে লোহার রিমটাই আসে না কেন, বেসিক রিমটাই আসে না কেন, সেটাই আমরা রেখে দেওয়ার ট্রাই করব। এরপর যদি আমরা ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে গেলে আমরা দেখতে পাচ্ছি যে লাইটটা দুই ভাগে বিভক্ত করা, অর্থাৎ একটা পার্ট বডির ফেন্ডারের সাথে আর একটা পার্ট হচ্ছে ব্যাক ডোরের সাথে। এটা দেখে আমরা ব্যাক সাইড দেখে একটা পার্থক্য বের করে ফেলতে পারি কিন্তু টয়োটা এলিয়ন এবং প্রিমিওর সাথে। প্রিমিওতে দুই সেক্টরে ব্যাকলাইট থাকে, আর হচ্ছে এলিয়নে জাস্ট সিঙ্গেল ফেন্ডারের উপরে ব্যাকলাইটটা থাকে, আর ব্যাকলাইটটা হচ্ছে সম্পূর্ণ এলইডি। আর যে বিষয়টা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে এলিয়ন এবং প্রিমিও দুইটা গাড়িরই সেম শেপ অলমোস্ট। আমরা thirteen, fourteen, fifteen, sixteen, seventeen আমরা যে লাইটগুলো দেখে আসছি ব্যাকলাইটে, এটাতেও সেম দুই হাজার আঠারোর মডেলের গাড়িতেও। সো ব্যাকলাইটে তেমন একটা চেঞ্জেস নিয়ে আসেনি, বাট ব্যাক ডোরে আমরা দেখতে পাচ্ছি এক রাইট সাইডের একটা লাইট থেকে লেফট লেফট সাইডের রাইট পর্যন্ত নিকেলের একটা ফিনিশ টেনে দেওয়া। সো এটার কারণে ব্যাক ডোরটা দেখতে একটু সুন্দর লাগে, অনেকটা বেসিক হওয়ার পরেও। এরপরে আমরা যে জিনিসটা আমরা মিসিং পাচ্ছি এই টয়োটা প্রিমিও এফএল প্যাকেজে, সেটা হচ্ছে রিফ্লেক্টর। এটার নিচে অর্থাৎ বাম্পারের নিচে আমরা কোনো রিফ্লেক্টর দেখতে পাচ্ছি না। সো আমার মনে হয় যে একটা রিফ্লেক্টর কিন্তু এখানে দিয়ে দিলে খুব একটা খারাপ হতো না, এটা একটা ফিচারিস্টিক জিনিস, ফাংশনাল থাকলে ভালো হতো। ইন্টেরিয়রে যদি আমরা ঢুকি তাহলে দেখব এটাতে ব্ল্যাক ইন্টেরিয়র। আমরা টয়োটা প্রিমিও এফএল প্যাকেজে অনেক সময় ব্ল্যাক ইন্টেরিয়রও পাই, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বেজ ইন্টেরিয়রও পাই। উডেন ফিনিশ নিয়ে একটা ডাউট আছে, কারণ অনেক প্রিমিও জাপানিজ ইউজার আফটার মার্কেটে সেটা দেখা যাচ্ছে কিছু মডিফিকেশন নিয়ে আসে, তখন আমরা দেখা যায় যে এফএল প্যাকেজেও কিন্তু উডেন ফিনিশটা পাই। এটা হচ্ছে আমরা ড্যাশবোর্ডের কথা বলছিলাম।
সো এরপর যদি আমরা স্টিয়ারিংয়ে যাই, স্টিয়ারিংয়ে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা মিটার কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ এখান থেকে আপনি দেখতে পারবেন যে আপনার ড্রাইভে কত কিলো চলেছে, কত কিলো মাইলেজ আপনি পাচ্ছেন। এখান থেকে আমরা মিটারের সেটিংগুলো চেঞ্জেস করতে পারবো। পাশাপাশি লেফট সাইডে, স্টিয়ারিংয়ের লেফট সাইডে যদি আমরা দেখি, সেখান থেকে আমরা মাল্টিমিডিয়া কন্ট্রোলারগুলো কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ আপনি চাইলে এখান থেকে মিউজিক আপ ডাউন করতে পারবেন, ভলিউম আপ ডাউন করতে পারবেন, চাইলে আপনি ফোন রিসিভ করতে পারবেন। এই জিনিসগুলো স্টিয়ারিংয়ে ফাংশনগুলো দিয়ে দিয়েছে। পাশাপাশি আমরা ঠিক গিয়ার বক্সের উপরে দেখতে পাচ্ছি যে এখানে একটা অডিও কন্ট্রোলার আসছে। বেসিক্যালি অন্য অন্য প্রিমিওতে এখানে একটা মনিটর দিয়ে দেয়, এসি কন্ট্রোলারগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। সো একটা প্র্যাকটিক্যাল গাড়িতে যে জিনিসগুলো থাকার দরকার সেই জিনিসগুলো কিন্তু আমরা প্রিমিওতে পেয়ে যাচ্ছি। বেসিক ড্রাইভিংয়ের জন্য যে জিনিসগুলো খুব জরুরি সেগুলো কিন্তু আমরা একটা প্রিমিওতে পেয়ে যাচ্ছি। সো এরপরে আমরা যদি ফ্রন্ট সিটের দিকে যাই, আমরা এখানে ফেব্রিকের সিট দেখতে পাচ্ছি। আমরা ফেব্রিক সিট শুনলে অনেকেই একটু ঘাবড়িয়ে যাই, কারণ চিন্তা করি যে ময়লা বা ধুলা লাগলে এটা ক্লিন করব কিভাবে। তো আমরা এই জিনিসটা জেনে নেই যে জাপানিজ যে গাড়িগুলোতে ফেব্রিক সিট আসে তার প্রত্যেকটা সিটই কিন্তু ওয়াশেবল। আপনি চাইলে স্টিম করে ওয়াশ করতে পারবেন, আপনি চাইলে ফোম ওয়াশ করতে পারবেন, ইভেন আপনি চাইলে সিটের একটা প্রসিডিওর আছে সেইভাবে আপনি খুলে চাইলে ওগুলোকে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। ম্যাটেরিয়াল সেমই থাকবে, চেঞ্জ হয়ে যাবে না। ওয়াশ করার কারণে আপনার সিটে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না। ফ্রন্ট সিটের লেগ ক্লিয়ারেন্স যথেষ্ট অ্যাপ্রোপ্রিয়েট, যতটুকু প্রয়োজন আপনি চাইলে আপ ডাউন করে আপনি লেগ ক্লিয়ারেন্স আপনার মতো করে ম্যানেজ করে নিতে পারবেন। রেয়ার সিটে যদি আমরা যাই, লেয়ার রেয়ার সিটের লেগ ক্লিয়ারেন্সও যথেষ্ট ভালো। রেয়ার সিটে আমরা আর্মরেস্টটা পেয়ে যাচ্ছি। আর্মরেস্ট থাকার কারণে কিন্তু পিছনের সিটের কমফোর্টটা অনেকটা বেড়ে যায়। ব্যাক ডালার স্পেসে যদি আমরা যাই, এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ব্যাক ডালার স্পেসটা অনেক বেশি। চাইলে আপনি পিছনের সিটগুলোকে ফোল্ড করে স্পেসটা আরও বাড়িয়ে নিতে পারেন, যদি আপনারা জাস্ট দুইজন প্যাসেঞ্জার হন। চারজন প্যাসেঞ্জার হলে আপনাকে পিছনের সিটটা ফোল্ড করা যাবে না, সো তখন আপনি সেভাবেই পিছনের লাগেজগুলো ক্যারি করতে ক্যারি করতে হবে। এবার আসি ইঞ্জিন সেক্টরে। আমরা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের ইঞ্জিন দেখতে পাচ্ছি। ওয়ান এন জেড এই কোড নাম্বারের ইঞ্জিন ইউজ করা হয়েছে। এই ইঞ্জিনগুলো আমরা দেখতে পাই টয়োটা এক্সিওতে, টয়োটা ফিল্ডারে, টয়োটা অ্যাকোয়াতে এবং টয়োটা এলিয়ন এবং প্রিমিওতে। সো সেম ইঞ্জিন কিন্তু আমরা কয়েকটা গাড়িতে দেখতে পাচ্ছি, বাট এখানে গিয়ার বক্স কিন্তু আলাদা আলাদা থাকে, টর্ক প্রত্যেকটা গাড়িতেই বিভিন্ন রকমের টর্ক থাকে। সো আপনারা ভেবে নেবেন না যে একটা এক্সিওর ইঞ্জিন যে পরিমাণ পাওয়ার জেনারেট করে একটা এলিয়ন সেই পরিমাণে পাওয়ার জেনারেট করে বা প্রিমিও সেই পরিমাণ পাওয়ার জেনারেট করে, এটা অবশ্যই না। একটা এক্সিওর চেয়ে কিন্তু একটা প্রিমিওর ইঞ্জিন অবশ্যই বেশি পাওয়ার জেনারেট করে, সেটা টর্ক এবং হর্স পাওয়ার বেশি থাকার কারণে।
সো বাকি যে অপশনগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে কুল্যান্ট, সেখানে আমরা কুল্যান্ট ঠিকমতো আছে কিনা সেগুলো দেখে নিব। সো ইঞ্জিনের বাকি ডিটেলসগুলো আমাদের Car Theory B D dot com ওয়েবসাইটের যেখানে এই ভিডিওটা যাবে সেখানে আমরা ডিসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব এবং প্রত্যেকটা ফিচার আমরা ইন ডিটেলস লিখে দিব। পাশাপাশি কি ম্যাটেরিয়ালস দিয়ে আমাদের এই সিট কাভার বা সিটগুলো তৈরি করা হয় জাপানে সেগুলোর ডিসক্রিপশন আমরা দিয়ে দিব। সো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ ভিডিও ভালো লাগলে সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।